হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করার মেইন উদ্দেশ্য হচ্ছে আজকে যাচ্ছি আমি বাড়িতে, তাই আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি তিন চার দিন থেকে কন্টিনিউয়াসলি ডেইলি ব্লগ করছি, তবে এডিট আমি করার সময়ই পাচ্ছি না, কারণ ডেইলি ঘুম থেকে উঠে আমি ক্লাসে চলে যাই, আসার পর আর টায়ার্ড হয়ে যাই, আর ব্লগগুলো এডিট করতে আর ভালো লাগে না। তো আজকে আমি বাড়িতে যাচ্ছি কারণ আমার বাড়িতে আছে বিশরী পুজো। আর আরেকটা কথা আছে, পাঁচ দিনের বন্ধ আছে আমাদের কলেজ, সোমবারে শুধু ক্লাস আছে, আমি মঙ্গলবারে আবার চলে আসবো। সোমবারে ক্লাসটা মিস যাবে, তাহলে পাঁচ দিন পুরোপুরি পাঁচ দিনের গ্যাপ আছে, তাই বাড়িতে আজকে যাচ্ছি। আর আমাদের হোস্টেলার লাইফের তো একটাই মানে রিজন লাগে, শুধু কলেজ বন্ধ হলেই বাড়িতে চলে যাব, যাদের বাড়ি খুব কাছে। আমার কাছে বলতে যারা tripura বাইরে থাকে বা অন্য অন্য জায়গা থাকে তারা তো তাড়াতাড়ি যেতে পারে না, তবে আমরা তো যেতেই পারবো, ট্রেন তো আছেই আমাদের জন্য। তো আজকে আমি যাচ্ছি বাড়িতে, আর সাথে আমার বান্ধবীও আছে, সবাই মিলে যাব। তো উবের বুক করেছে, আমাদের একটা পনেরো বের হয়ে যাব, একটা পনেরো উবের চলে আসবে, আর তিনটা বিশে আমাদের ট্রেন। তখন আমরা আগরতলা স্টেশনে চলে যাই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। টাটা গাইজ, দেখো দেখতে থাকো আর সাথে থাকো। কথাগুলো তুতলে যাচ্ছে, যেহেতু আজকে বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, দশ পনেরো দিন পর বাড়িতে যাচ্ছি, আমার জন্য তো অনেক কিছু গাইজ। তো আগে বেরিয়ে পড়ি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো গাইজ এদিকে দেখতেই পাচ্ছেন আমি বাইরে বেরিয়ে রুমটা তালা মেরে দিলাম, নিয়ে চাবিটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম। তারপর গাড়ির জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর গাড়িও চলে আসলো। আর বাইরে ঝিরিঝিরি বৃষ্টি দিচ্ছিল, তো ভাবছিলাম বৃষ্টি যদি ভিজে যায়, কিন্তু গাড়ি যেহেতু তাড়াতাড়ি পেয়ে গেছিলাম তো আর কোনো প্রবলেম হয়নি। তারপর গাড়িতে করে চলে আসলাম স্টেশনে। তো স্টেশনে এসে এখানে আমি ট্রেনেও বসে পড়লাম, ট্রেনও চলে এসেছিলো, আমি সিঙ্গেল সিটও পেয়ে গেছিলাম, তাই অনেকটাই ভাল লাগছিল। আর বাইরের ভিউটা অনেকই ভাল লাগছিল, যেহেতু বৃষ্টি দিচ্ছিল তখন বৃষ্টিটা কমিয়ে ফেলেছে, তো ট্রেনটা ছেড়ে দিল। তারপর এখানে ভিউটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, তাই আমি একটু ভিডিও করছিলাম। তো বাড়িতে যেহেতু যাচ্ছি কয়েকদিন পর, তাই অনেকটাই খুশি লাগছিল। আর বাড়িতে যেতে কার না ভালো লাগে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমি চলে আসলাম ধর্মনগর। তো এখানে দেখতেই পাচ্ছেন সন্ধ্যার আগে আমি ধর্মনগর পৌঁছে গেছিলাম। যেহেতু আমরা tripura সুন্দরীতে এসেছিলাম তাই খুব তাড়াতাড়ি ধর্মনগর চলে এসেছিলাম। আর এখানে আমি আর বান্ধবী, আমরা যেহেতু জেনারেল সিটটা পিছনে পড়েছিল তাই আমরা খুব পিছনেই বসেছিলাম। তো এখন হেঁটে হেঁটে আমাদের অনেকটা দূর যেতে হবে আমরা গাড়ি পাওয়ার জন্য। তো ভাবছিলাম গাড়ি যদি না পাই আমরা হাঁটতে হাঁটতে যদি গাড়ি সব চলে যায়, তো তাই ভেবে তাড়াতাড়ি করে হেঁটে যাচ্ছিলাম। গাড়িও পেয়ে গেছি, তো গাড়িতে করে চলে আসলাম বাড়িতে। আর এই জায়গার ভিউটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছিল, যেহেতু সন্ধ্যাও হয়ে গেছিলো। তো আমাদের বাড়িতে যেতে যেতে প্রায় সাড়ে ছয়টা সাতটা বেজে গেছিলো। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখানে আমি অন্ধকারের মধ্যে ভিডিও বানাচ্ছিলাম, কি ভিডিও বানিয়েছি আমি নিজেও জানি না।
তো গাইস।
টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।